Hello viewers, welcome to my channel cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনাদের সকলের দোয়ায় গতকাল থেকে সিলেটের বন্যা কমে গেছে। আজ শুক্রবার এবং আকাশে রোদ উঠেছে এবং ঈদের কয়েকদিন কিন্তু টানা বৃষ্টি হয়েছে এবং বন্যা হয়েছে। এই কারণে আজকে সিলেটবাসীর কাছে কিন্তু মনে হচ্ছে যে আজকে ঈদের দিন। বন্যার কারণে তো ঈদে কেউ বেরই হতে পারেনি, তাই আজকে অনেকেই কিন্তু বাইরে বের হবে ঘোরার জন্য, আর আমরাও কিন্তু বাইরে বের হব, সেটাও কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব। এবং সকাল থেকে আমার ভিডিওটা শুরু করলাম যে আজকে সারাদিনে আমি কি কি করছি। আজকে সকালে আমি খিচুড়ি রান্না করলাম আর তার সাথে একটু আলু ভাজি রান্না করলাম। আর এদিকে আমি ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম, সেটা আমার হয়ে গেছে। আমি ডিমগুলো এখন ছিলে নিচ্ছি। আমাদের বাসায় আবার খিচুড়ির সাথে আলু ভাজিটা চাই। আলু ভাজি আবার আমার মেয়ে, ছেলে, অ্যাঞ্জেলের আব্বু সবাই পছন্দ করে, তাই খিচুড়ি হলে আলু ভাজি থাকবেই। আর আরেকটা জিনিস আমার জন্য সুবিধা হয়েছে, ছোট বাচ্চা হিসেবে আর্লিনের জন্য কিন্তু আমার এক্সট্রাভাবে কিছু করতে লাগে না, কারণ আমার বাসায় তো বেশিরভাগই খিচুড়ি খায়, এই কারণে আমি বেশিরভাগ সময় খিচুড়ি করে থাকি, আর্লিনেরও খাওয়া হয়ে যায়। আর যেদিন রুটি করব, আর্লিন কিন্তু রুটিও পছন্দ করে। আর্লিন মোটামুটি সবই খায়, কিন্তু ভাত একদম খেতে চায় না। এটা যে তার কী অভ্যাস জানি না, ভাতকে একদমই পছন্দ করে না। এইদিকে আমি গরুর মাংস ভুনে নিচ্ছি। এই গরুর মাংসটা কিন্তু আমি আজকে রান্না করিনি, এটা কিন্তু আমার গতকালকের। আর মাংস কিন্তু দুই তিন দিন ধরে রেখে যদি খাওয়া যায়, সেই মাংসের টেস্টটা কিন্তু খুব বেশি হয়। অফ ক্যামেরায় কিন্তু সবাই আমরা সকালের নাস্তা খেয়ে ফেলেছি। এখন সকালের নাস্তা খাওয়ার পরে একটু চা বানাচ্ছি। অনেকেরই কিন্তু অভ্যাস রয়েছে সকালে উঠে চা বিস্কুট খাওয়া, কিন্তু এটা কিন্তু শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। যদি শরীরটাকে ভালো রাখতে চান তাহলে অবশ্যই সকালে উঠে আগে নাস্তা করবেন, তারপরে চা পান করবেন। এটা কিন্তু শুধু আমার কথা নয়, এটা কিন্তু ডাক্তারদেরও কথা। যাই হোক, আমি আজকে লাল চা বানাচ্ছি। অ্যাঞ্জেলির আব্বু আবার লাল চা খুব পছন্দ করে।
আমি লাল চার মধ্যে একটু আদা থেতলিয়ে দিলাম, আর তারপরে এর মধ্যে একটু ডালচিনি, একটু লং, একটু সাদা এলাচ এগুলো দিয়ে থাকি। এই ধরনের সব কিছু যদি দেওয়া যায় তাহলে কিন্তু চাটা খুব টেস্ট হয়। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম সিলেট থেকে মাসালা টি কিনেছিলাম, সেই মাসালা টিটা অবশ্য আমার শেষ হয়ে গেছে। মাসালা টিটা দিলে কিন্তু একদমই মশলা দেওয়ার প্রয়োজন ছিল না, কারণ মাসালা টিটার মধ্যে সব ধরনের মশলা দেওয়া থাকতো। আমি চায়ের মধ্যে কিন্তু এক চিমটি লবণও দিয়ে থাকি, কারণ এটা চায়ের স্বাদটাকে আরও বাড়িয়ে তোলে। আজকে আমি মাসালা টি না গোল্ডেন টি রান্না করব, এই কারণে কিন্তু আমার মশলাটা সব দিতে হলো। আমি অ্যাঞ্জেলের আব্বুকে বলেছিলাম যে এবার মাসালা টি নিও না, কারণ যেহেতু আমরা সিলেটে আছি তাহলে সব ধরনের টি আমরা খেয়ে দেখব যে কেমন লাগে। এইবার এই কারণে অ্যাঞ্জেলের আব্বু গোল্ডেন টি নিয়ে এসেছে। আর গোল্ডেন টিটা খাওয়ার পরে দেখলাম গোল্ডেন টিটা আমার কাছে মাসালা টির থেকেও বেশি ভালো লেগেছে। এই গোল্ডেন টিটা রান্না করার সময় কিন্তু অবশ্যই চা পাতা একটু কম দিতে লাগবে, না হলে কিন্তু তিতা তিতা করবে। আমি লাল চা যখন বানাই তখন ছাঁকনি দিয়ে কিন্তু একদমই ছাঁকি না, দুধ চা হলে অবশ্যই ছাঁকতাম। লাল চা রান্না করার পর কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে চা পাতাগুলো সব নিচের দিকে চলে গেছে। এই কারণে কিন্তু উপর থেকে যদি হালকা করে ঢেলে নেন তাহলে কিন্তু আর চা ছাঁকনি দেওয়ার প্রয়োজন পড়ে না। আর বিশেষ করে আমি ছাঁকি না এই কারণে যে আদাটা থাকে সেই আদাটা আমার চায়ের মধ্যে থাকলে খেতে খুব ভালো লাগে। পাঁচ দিন পরে আকাশে এত রোদ দেখে সব মানুষেরাই কিন্তু ছাদের উপর কাপড় শুকাতে দিয়েছে। পাঁচ দিন পরে আকাশ ফর্সা দেখে অনেকেই কিন্তু কাপড় অনেকগুলো করে ধুয়েছে আর ছাদের মধ্যে মেলে দিয়েছে। দেখুন প্রত্যেকটা ছাদেই কিন্তু কাপড় মেলানো রয়েছে। আমিও কিন্তু কিছু কাপড় ধুয়েছি, সেগুলো আমি শুকোতে দেব। চা খাওয়া শেষ করে ছাদে গিয়ে কাপড় মেলে দিয়ে এসেছি। আর এখন আমি একটু মশলা বেটে নিলাম। আমি যখন অল্প করে মশলা বেটে নিই তখন কিন্তু আমি আর ব্লেন্ডারে করি না, শিলপাটায় করে থাকি। আর যখন বেশি করে করি তখনই আমি ব্লেন্ডারে করে থাকি। আজকে আমি বিরিয়ানি রান্না করব। বিরিয়ানির মশলাতে সব কিছুই দেওয়া থাকে, কিন্তু তারপরও আমি একটু আদা রসুন দিয়ে থাকি। চলে আসলাম এবার বিরিয়ানি রান্না করতে। ঈদের দিনে কিন্তু আমরা বিরিয়ানি খাইনি, বললামই তো আপনাদেরকে আজকেই আমাদের কাছে মনে হচ্ছে ঈদ, এই কারণে আজকেই আমি বিরিয়ানি রান্না করছি। ঈদের দিন বাসার কেউই কেন জানি বিরিয়ানি খেতে চাচ্ছিল না, এই কারণে বিরিয়ানি রান্না করিনি।
বিরিয়ানির মশলার মধ্যে কিন্তু ঝাল দেওয়াই আছে, ঝাল না দিলেও চলে, কিন্তু আমি অল্প একটু ঝাল দিয়ে দিলাম। বিয়ের পর প্রথমবার যখন আমি হালিম তৈরি করি তখন কিন্তু হালিমটা খুবই মজা হয়েছিল, সবাই প্রশংসা করেছিল। কিন্তু একটা সমস্যা হয়েছিল, যেটা হলো ভীষণ ঝাল হয়েছিল। এই ঝালের জন্য কিন্তু তাদের খেতে খুব কষ্ট হচ্ছিল। এই ঝালটা হওয়ার পিছনে একটাই কারণ, হালিমের মশলার মধ্যে যে ঝাল দেওয়া থাকে এটা কিন্তু আমার জানা ছিল না। তাই হালিমের মশলাটা তো দিয়েইছি, আবার আমি এক্সট্রাভাবে অনেকগুলো ঝালও দিয়েছিলাম। এই কারণে কিন্তু আমার হালিম রান্নাটা প্রচণ্ড ঝাল হয়েছিল। এই ধরনের মশলাতে কিন্তু ঝাল দেওয়াই থাকে, ঝাল দেওয়ার প্রয়োজন নেই। তারপরও যদি একটু বেশি ঝাল খেতে চান তাহলে সামান্য পরিমাণে আমার মতো দিতে পারেন। মশলার মধ্যে কি কি থাকে তা কিন্তু মশলার গায়ে লেখা থাকে, আমি সেই দিন পড়িনি, এই জন্যই আমার ভুলটা হয়েছিল। আপনারা কিন্তু এই ভুলটা করবেন না, অবশ্যই মশলার গায়ে লেখা দেখে নেবেন যে মশলাটার মধ্যে কি কি আছে, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আমার কাছে কিন্তু বিরিয়ানি রান্না করাটা খুব সহজ মনে হয়, কারণ বিরিয়ানি রান্না করার সময় দেখতেই তো পেলেন, জাস্ট আমি একটু তেল দিয়েছি আর তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিলাম, আর পেঁয়াজটা যখন লাল লাল হয়ে গেল তারপরে বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম আর লবণ দিলাম। আর ঝালটা তো বললামই ঝাল দেওয়াই আছে, সামান্য একটু যদি আপনারা বেশি ঝাল খেতে চান তাহলে দিতে পারেন। আর এখন একটু নেড়ে নেওয়ার পরে পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। মাংসের পিসগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট ছোট করে কেটে নেওয়ার জন্য কিন্তু বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, অল্প পানিতেই কিন্তু মাংসটা আমার সিদ্ধ হয়ে যাবে। অ্যাঞ্জেলি তার ভাইকে গোসল করাচ্ছে, চলুন যাই দেখে আসি।
এই বাবা, একটু দিতে পারো না রে? আমার গোটা। আরে গোটা রে।
আমি আবার রান্নাতে চলে আসলাম। মেয়ে বড় হলে কিন্তু মায়েদের অনেক হেল্প হয়, এটা কিন্তু সত্য কথা। দেখুন আমার মেয়ে কিন্তু আমার একটা কাজ কমিয়ে দিল, তার ভাইকে গোসল করে দিয়ে আমার কাজটা কিন্তু অনেকটা কমিয়ে দিল।
মাংসগুলো সব আমি উঠিয়ে নিলাম, কিন্তু মাংসের মধ্যে থাকা কিছু তেল কিন্তু আমি রেখে দিলাম। এই তেলটার মধ্যেই আমি পোলার চালটা ভেজে নিয়ে তারপরে বিরিয়ানিটা রান্না করব। এক্সট্রাভাবে আমি আর কোনো তেল দিচ্ছি না। যতটুকু চাল নিয়েছিলাম তার ডবল পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ওইদিকে যাই দেখি আমার মেয়ে কী বানাচ্ছে। দেখুন কত সুন্দর করে পুতুল বানিয়েছে। এই পুতুলটা কিন্তু ক্লে দিয়ে বানিয়েছে। অ্যাঞ্জেলি আবার হাতের কাজ অনেক সুন্দর পারে। এই যে আরও পুতুল বানিয়েছে, সবগুলোই কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। অ্যাঞ্জেলির এখন স্কুল ছুটি দিয়েছে, এই কারণে সে এখন এই ধরনের কাজগুলো করে থাকে। কোনো কিন্তু মোবাইল দেখে নয়, নিজের মন যা চায় ও তাই করে। অ্যাঞ্জেলি আবার কুইশিও বানায় থাকে। এই যে দেখুন এই কুইশিটা বানিয়েছে। এই চানাচুরের প্যাকেটটা কিনে আনার পরে চানাচুরের প্যাকেটটা দেখে হুবহুব চানাচুরের মতো করেই কুইশিটা বানিয়েছে। আর্লিনকেও পুতুল বানিয়ে দিচ্ছে।
না বেবি না বেরা
কি বাবা, বেবি নিবা? তোমাকে বেবি বানাই দিচ্ছে আপি।
না
দেখি আর্লিনের জন্য কি বেবি বানাইছো। ওরে বাবা, এটা ছেলে বেবি
না বেবি
দিচ্ছে, বেবি বানাই দিচ্ছে তোমাকে।
বেবি না বেবি না
এখনো বানানো হয়নি।
না বেবি।
এখন আমি রান্নার কাছে চলে আসলাম। পোলাওটা আমার হয়ে গেছে, এখন আমি মাংসটা পোলাওর মধ্যে দিয়ে দেব। পোলাওটা যখন পুরোটা সিদ্ধ হয়ে যায়, একটু আঠালো আঠালো থাকে, ঠিক সেই টাইমে কিন্তু মাংসগুলো দিয়ে দিতে হয়, তাহলে কিন্তু বিরিয়ানিটা একদম ঝরঝরে হয়। মাংস ঢেলে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে তারপরে কিন্তু আরেকবার দমের মধ্যে রেখে দিতে হবে, অর্থাৎ ঢাকনা দিয়ে কিছুক্ষণ আঁচে রেখে দিতে লাগবে। বিরিয়ানি রান্নাটা আমার হয়ে গেল। কেমন হয়েছে তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর এখন দুপুরের খাওয়া দাওয়া সেরে নেব, আর খাওয়া দাওয়া করে আমরা ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাচ্ছি সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। যেখানে যাচ্ছি সেখানে যেতে যেতে মালনীছড়া চা বাগানটা পড়ে গেল। মালনীছড়া চা বাগানটা এতটা সুন্দর যে আমি এই জায়গাটাতে অবশ্যই নামি। যখনই এই পথ দিয়ে যাই তখনই কিন্তু এখানে আমি একটু দাঁড়াই আর দাঁড়িয়ে এর সৌন্দর্যটা উপভোগ করে থাকি।
যেতে যেতে Grand Sylhet hotel and resort এটা চোখে পড়লো। এর সামনের ভিউটাও কিন্তু দেখতে অনেক সুন্দর। এখানে দাঁড়িয়ে অনেকেই ছবি তুলছে, ভিডিও করছে, এজন্য আমরাও একটু দাঁড়ালাম। আর এই হোটেলটা কিন্তু ফাইভ স্টার হোটেল এবং দেখতে অনেক সুন্দর। হোটেলের ডিজাইনটা একদম জাহাজের মতো করে তৈরি করেছে। সাকিব আল হাসান আসলে কিন্তু এখানে ওঠে, কারণ এখান থেকে স্টেডিয়ামটা খুব কাছাকাছি।
আমিও এখানে একটা বসে আমিও তুলবো। এই আম্মু সরো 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 দেখি কাটটা। এই আম্মু সরো, বাচ্চারা হাতে।
এখন আমরা চলে আসলাম এয়ারপোর্টে। এয়ারপোর্ট কিন্তু অ্যাঞ্জেলি, অ্যাঞ্জেলির বাবা এরা দেখেছে, কিন্তু আমার দেখা হয়নি, তাই চিন্তা করলাম এখান থেকে একটু ঘুরে যাই। এই এরিয়াটাও কিন্তু দেখতে অনেক সুন্দর। আমরা কিন্তু মূলত বের হয়েছি সিলসিলা বাগান রেস্টুরেন্ট দেখার জন্য, তার পাশাপাশি এই এয়ারপোর্ট এলাকাটাও ঘুরে নিলাম, কারণ সিলসিলা বাগানটা কিন্তু এয়ারপোর্ট রাস্তার অপোজিট পাশে যে রাস্তাটা গেছে ঠিক সেখানেই কিন্তু অবস্থিত। হাসি। এয়ারপোর্ট এরিয়ায় এসেই দেখি অনেকের হাতেই ফুল, কারণ তারা নিশ্চয়ই তাদের প্রিয় মানুষদের অপেক্ষায় রয়েছে।
ফুল কেন আছে মানুষের হাতে? দুইজনের হাতে দেখলাম, আরো অনেকজনের হাতেই দেখছি, কেন? হুম,
আমরা একটু সামনের দিকে যাচ্ছি, ওই যে দেখুন সামনে একটা ঝর্ণা রয়েছে, ঝর্ণাটা আমরা একটু দেখব।
উত্তর
ভিডিও আমার অনেক বড় হয়ে গেছে, তাই আজকে আমি আর আপনাদেরকে সিলসিলা বাগানের ভিডিওটা শেয়ার করতে পারছি না। আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে সিলসিলা বাগান বাড়ির ভিডিওটা শেয়ার করব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। খোদা হাফেজ।